আলাইকুম, Mobile Fair থেকে আমি চলে আসছি রাব্বি। আপনাদের আজকে আমি একটা সেল আপডেট দিব। আমাদের আমাদের একটা হ্যাপি কাস্টমার, ওনাদের রিভিউ নিব এবং ওনার যে আমরা কীরকম সার্ভিস দিতে পারতেছি এটা ওনার থেকে জানবো, ঠিক আছে? আমাদের কাস্টমার হচ্ছে আমাদের মাহিন ভাই, ঠিক আছে? হ্যাঁ, কম বেশি সবাই ওনাকে চিনেন, উনি একটু বলবে।
আচ্ছা, আমি যেটা হলো, আমি আমার এর আগেও যতবারই আমার ফোন কিনতে হয়েছে, আমি এই ফোনগুলো আসলে Mobile Fair থেকেই নিছি।
ইমরান থাকলে একটা কথা ভিন্ন ছিল।
এবং Mobile Fair আশরাফ ভাই আছেন, আশরাফ ভাই অলওয়েজ এটা টেক কেয়ার করেন, মানে একটা কাস্টমারের হাতে যেন একটা ভালো ফোন যায়। মানে বাংলাদেশে তো আসলে নানানভাবে নানান উপায়ে ফোন আসে, সো সেইটার একটু মনের মধ্যে একটু খচখচ করে যে আসলে ফোনটা ঠিকঠাক কিনতে পারলাম কিনা। তো সেই জায়গার থেকে আশরাফ ভাই অলওয়েজ ট্রাই করেন, এবং আমি যতগুলো ফোনই তার থেকে নিছি এর আগে, কখনো আমার মানে মানে ইয়া হয় নাই যে আয় হ্যাঁ আমি কি ফোন কিনলাম। তো আশরাফ ভাই ওইটা ট্রাই করেন। আজকে আবার আমার পরিচিত আরেকজনের জন্য আমি এই ফোনটা নিতে আসছি আশরাফ ভাইয়ের কাছে। সো এটাও সে বরাবরের মতোই আমাকে একটা মানে হেভি একটা প্রাইসে সে আমাকে এই ফোনটা দিছেন এবং আমি খুবই হ্যাপি যে এখন আজকে বাজারে যেই রেট চলতেছে তার থেকে অনেকটাই কমে আমি এই ফোনটা নিতে পারলাম তার কাছ থেকে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে একদম ইনঅ্যাক্টিভ ফোন আমি তার থেকে নিচ্ছি। ভাই এটা তাহলে শুরু করেন, আনবক্সিংটা শুরু করেন।
আমি তো ফোনে ডাটা নাই তো।
আপনি আনবক্সিং করেন।
না বলছে, না ডাটা দেয় না এখন, আজকে দিবে। আজকে বলছে যে রিচার্জের জন্য ইয়ে করছে, আমার তো একটা সিম ডিউ হয়ে গেছে, ডিউটা কমপ্লিট হলে
অনেকদিন পরে আনবক্স করতেছি, যদিও আমার ফোন না আরেকজনের ফোন, কিন্তু আমার ভালো লাগতেছে।
কর্পোরেট সিম না, কর্পোরেট সিমের কত?
আপনারা যারা অথেন্টিক ফোন খোঁজেন তারা মোবাইল ফেয়ারে আসতে পারেন। মোবাইল আপনারা যারা মোবাইল Mobile Fair থেকে ফোন নিতে চান তারা আসবেন যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর সি ব্লকে। এটার দোকান নাম্বার হচ্ছে double zero seven H, double zero seven H মানে হচ্ছে জেমস বন্ডের নাম্বার। দোকানের নাম্বারটাও জেমস বন্ডের নাম্বার এবং ফোনও অথেন্টিক অরিজিনাল ফোন। সো আপনারা ট্রাই করতে পারেন, Mobile Fair থেকে ফোন নিয়ে ইউজ করতে পারেন।
Mobile Fair কিন্তু আরেকটা ইজি লোকেশন আছে, পুরা যমুনা ফিউচার পার্কে একটাই নোকিয়া শোরুম, নোকিয়া শোরুমের একদম ঠিক বাম পাশেই কিন্তু আমাদের Mobile Fair শপটা পেয়ে যাবেন, ঠিক আছে? ইজি একটা লোকেশন একদম, আমাদের বেশি খুঁজতে হয় না। যমুনা ফিউচার পার্কে নাইনটি পার্সেন্ট কাস্টমার এসে দোকান খুঁজতে খুঁজতে পাগল হয়ে যায়।
সো চমৎকার একটা কালার এবং একদম অথেন্টিক ফোনটা। সো এই তো, thank you Ashraf ভাইকে, thank you.
হ্যাঁ, thank you ভাই।